আমরা সদা সর্বদা কিছু ভুল কথা বলে ফেলি, কারণ এসব যে ভুল কথা তা আমাদের জানা নাই, আর না জেনেই আমরা এসব কথা বলে গুনাহের ভাগিদার হই, ইসলামের গণ্ডি থেকে বের হয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, এমনই একটা ভুল কথা যা আমরা প্রতিনিয়ত বলে থাকি, সেরকম একটি ভুল আজ আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। মনে রাখবেন, কিসমত, তকদির, নসিব এই তিনটি জিনিস একই জিনিস। আর এটা হলো এমন একটি জিনিস যা আল্লাহ তাআলা বান্দার জন্য আগে থেকেই নির্ধারণ করে রেখেছেন। এটাকে বলে কিসমত বা তকদির। আর এটা যেহেতু আল্লাহ কর্তৃক নির্ধারিত, তাই কেহ যদি কিসমতকে খারাপ বলে তাহলে সে মূলত আল্লাহ রব্বুল আলামিনের ফয়সালাকে খারাপ বলেছে। আর যে আল্লাহর ফয়সালাকে খারাপ বলল সে ইসলামের গণ্ডি থেকে বের হয়ে গেল। তাই এই ধরনের লোকের উচিত অতি দ্রুত আল্লাহর বারেগাহে তওবা করে নিয়া এবং পুনরায় নতুন করে কলমা পড়ে ঈমানকে নবায়ন করে নিয়া এবং বিবাহকেও নবায়ন করে নিয়া। যেমন কেহ বলল আমার কিসমত বা নিয়তি ফুটা, আবার কেহ বলে আমার ভাগ্য খারাপ, আবার কেহ বলে নিয়তির নির্মম পরিহাস। সুতরাং এর অর্থ দাঁড়ালো আল্লাহ তাআলা আমার জন্য যা ফয়সালা করেছেন তা ফুটা, তা ভুল, নাউজুবিল্লাহ। তেমনিভাবে অনেকে বলে হুজুর আমার জন্য দোয়া করবেন যেন আমার নসিব ভালো হয়। নসিব অর্থ হলো আল্লাহর ফয়সালা, তাই এই ধরনের আবেদন করা মারাত্মক ভুল। বরং এই ব্যাপারে এমনভাবে বলতে পারেন, হুজুর আল্লাহ তাআলা আমার নসিবে যা লিখে দিয়েছেন তাতে আমাকে খুশি থাকার, ধৈর্য ধারণ করতে পারার জন্য দোয়া করবেন। মনে রাখবেন, আল্লাহর ফয়সালাকে খারাপ বলাতে কোনো ধরনের কামালিয়ত নাই। কামালিয়ত হলো আল্লাহ আপনার নসিবে যা লিখেছেন তাতে সন্তুষ্ট থেকে আল্লাহকে রাজি করা। যেমন কারো দোকানে আগুন লাগলো, তখন দোকানদার বলতে লাগলো আমার নসিব খারাপ, আমার নিয়তি খারাপ, আমার ভাগ্য খারাপ, আমার কপাল খারাপ, আমার কপাল পোড়া, যে আমার দোকানটা পুড়ে গেল। যদি আপনার সাময়িক মনে হচ্ছে দোকানে আগুন লাগাটা আপনার জন্য খারাপ, কিন্তু মনে রাখবেন এটা আল্লাহর ফয়সালা, আর আল্লাহর প্রত্যেকটা কাজের কোনো না কোনো হেকমত লুকায়িত রয়েছে, যা আমরা স্বল্প জ্ঞানের কারণে বুঝতে না পেরে নিজের কপাল খারাপ বলে মারাত্মক ভুল করে ফেলি, আল্লাহর ফয়সালাকে ভুল বলে ফেলি। অথচ আল্লাহর সব ফয়সালাই ভালো, আর তাতে সবর করা, খুশি থাকাটাই হলো বান্দার কাজ। যতজন আমাদের দর্শক ভাই বোন শুনেছেন তাদের কাছে অনুরোধ, যদি বিগত জীবনে আপনারা এই ধরনের কথা না জেনে বলে থাকেন, কিসমত খারাপ বলেছেন, কপাল খারাপ বলেছেন, নসিব খারাপ বলেছেন, ভাগ্য খারাপ বলেছেন, কপাল পোড়া বলেছেন, তাহলে আজই এখনই এমন ভুল উচ্চারণের জন্য আল্লাহর কাছে তওবা করে নিন। বলুন, হে আল্লাহ, আমি না জেনে না বুঝে যে নসিবকে খারাপ বলেছি সেজন্য তওবা করছি, ক্ষমা প্রার্থনা করছি, আপনি আমাকে ক্ষমা করে দিন। আমি আগামী জীবনে কোনো দিন এমনতর কিসমত খারাপ, ভাগ্য খারাপ, কপাল পোড়া এসব কথা বলবো না।